আপনাদের স্বাগত জানাই আরেকটি নতুন ভিডিওতে। তো আজকের ভিডিওতে আপনাদের দেখবেন সেগুন কাঠের তৈরি, আকাশমণি কাঠের তৈরি কিছু মন্দিরের ডিজাইন, বড় সাইজ ছোট সাইজ সব ধরনের মিলিয়ে আমি ভিডিওটা করেছি। তো অবশ্যই আপনারা দেখুন শেষ পর্যন্ত, কেন অনেক ধরনের ডিজাইন আছে ছোট থেকে বড় পর্যন্ত। শেষ পর্যন্ত যদি ভিডিও আপনি না দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। আর একটা কথা, যেটা হচ্ছে দামের বিষয়, একটা মানে দাম আমি কিন্তু কোনোটারই কিছু মেনশন করিনি। তার কারণ হচ্ছে দাম যদি আমি জিজ্ঞাসা করি, যেহেতু ভিডিওটা আমি ইউটিউবে ছাড়বো, হতে পারে দাম কম বেশি। এবারে কোনো যার কাছে যাচ্ছি আমি, সে হয়তো দেখা যাবে হয়তো দাম বাড়িয়ে বললো বা কমিয়ে বললো খদ্দের খদ্দের যাতে আসে সেই কারণে। তো সেই জন্য আমি কোনো রকমের দামের মেনশন করিনি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। আর মন্দিরের মধ্যে কোনো ধরনের জানকারি যদি চান বা একদম পুরো ডিটেলসে মানে কী ধরনের ডিজাইন আছে আর কী ধরনের ডিজাইন আপনারা চাইছেন সেটার উপরে যদি ভিডিও করতে বলেন, কমেন্ট যদি আমার কাছে বেশি আসে অবশ্যই আমি বানানোর চেষ্টা করব। বেশিরভাগ মালটাই হচ্ছে কিন্তু আপনাকে কোরা দেখানো হয়েছে, পালিশ কমপ্লিট দু একটা ডিজাইন দেখানো হয়েছে বাকি। কেননা আমাদের এই মার্কেটের নিয়ম হচ্ছে কোরা মাল দেখানো, তারপরে পালিশ করা। আগে যে কোনো কাস্টমার আসে আগে কোরা মালটাই দেখে, তারপর সে মানে মালে সই করে দিয়ে গেল কিংবা যদি বিশ্বাসের উপরে দেখিয়ে গেল যে এই ডিজাইনটা আমার জন্য রইলো, এটা আপনার পালিশ করে কমপ্লিট করে দেন, তাহলে পালিশ করে কমপ্লিট করে দেয়। আর যদি সই করে দিয়ে যেত কারণ কোনো কথা নেই। অনেকে আছে বিশ্বাস করে না, অনেক কাস্টমার আছে যে মানে মনে হয় যে মাল চেঞ্জ করে দেবে আর করে দেবে। যদি সেরকম কোনো মানে কনফিউজ থাকে যে মাল চেঞ্জ করে দেবে না, যে মাল আপনি যেটা দেখিয়ে গেছেন সেটা চেঞ্জ করে দেবে, ঠিক আছে। মাল যা আপনি দেখিয়ে দিয়ে যাবেন, পারলে আপনি সই করবেন, না চাইলে আপনি সই নাও করতে পারেন, বিশ্বাসের উপরও ছেড়ে দিয়ে যেতে পারেন। কিন্তু যদি আপনি যে মালটা দেখিয়ে দিয়ে যাবেন সেই মালটাই কিন্তু ওনা ওনারা আপনাদেরকে দেবে। এরকম না যে আপনাকে একটা ডিজাইন দেখালো আর একটা ডিজাইন অন্য জায়গায় মাল পাঠিয়ে দিল, বা কোনো একটা ওই সেম ডিজাইন মাল খারাপ আছে বা কাঠ আছে, কাঠ খারাপের জন্য ওটা আপনাকে চেঞ্জ করে দিল, এরকম কিন্তু হয় না। আর যদি সেরকম মনে ডাউট থাকে আপনি কোরা মাল দেখবেন, পালিশ পালিশ হওয়ার আগে যেমন আপনি দেখে নেবেন, আপনি কোনো জায়গায় সই করে দেবেন, সেই সই সইটা কিন্তু থেকে যাবে। পালিশ কমপ্লিট হওয়ার পরও কিন্তু সইটা থেকে যাবে, সেই সইটা দেখে আপনি মালটা নিয়ে যেতে পারেন। তো চলুন, ভিডিওতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর চ্যানেল হলে।
এই একটা ডিজাইন দেখছেন, এটাও কিন্তু সেগুন কাঠের তৈরি আছে। আর এটা একদম সিম্পলও নয়, একটু ডিজাইন আছে সামনের দিকে। তো এই ধরনের ডিজাইনগুলো দাম পড়ে আপনার, আমি জিজ্ঞাসা করেছি কোরার দাম বলেছে হাজার থেকে পনেরোশোর মধ্যে। তার কারণ হচ্ছে কিছু কিছু জায়গায় ফারাক আছে, যে জন্য দাম বেশি আছে। আর এইটা পালিশ কমপ্লিট হচ্ছে, এখনো সম্পূর্ণ কমপ্লিট হয়নি, তো পালিশ হচ্ছে। এই ডিজাইনটা, এই যে ডয়ারটা দেখতে পাচ্ছেন সাইডে রাখা রয়েছে, এটা হচ্ছে ওর ডয়ার যেটা পালিশ চলছে। এই যে এই একটা ডিজাইন আছে, এই দেখেন দু তিনটে ডিজাইন রাখা রয়েছে সামনাসামনে, এগুলো ছোট বড় মিলিয়ে আছে। এটা পালিশ কমপ্লিট হয়ে মানে পালিশ কমপ্লিট করে রাখা আছে। আর এর উপরে সোজা সোজা দেখেন ওই এক ধরনের ডিজাইন, ছোট থেকে বড়। এবার যদি আপনারা অনেক বড় চান, আড়াই ফুট তিন ফুটগুলো পর্যন্ত পেয়ে যাবেন, কিন্তু তার থেকে বেশি যদি হাইট চান বা চওড়া চান, এগুলো হলে আপনাকে অর্ডার দিতে হবে, অর্ডার না হলে এখানে পাওয়া যাবে না। আর যদিও কিছু কিছু ডিজাইন পাওয়া যায়, তো মানে খুব বেশি মাল পাবেন না। এগুলো ডিজাইনগুলো দেখেন, এগুলো সামনের দিকে আপনারা এগুলো সব মন্দির ক্ষেত্রেই ডিজাইন পাবেন কম বেশি। আর এইখানে এই যে সামনের দিকে বাঁ দিকে যে ডিজাইনটা দেখছেন পালিশের পাশে, এটা এই যে সামনে এটা নিচের কিন্তু এটা ডয়ার আছে, আর এটা দেখছেন একটু আলাদা টাইপেরই আছে। আর ওর পাশে পালিশ কমপ্লিট রয়েছে, এটাও একটু অন্য ধরনের রয়েছে। আর এর পাশে সেম দুটো দেখতে পাচ্ছেন, এটাও নিচের দিকে কিন্তু ডয়ার আছে সবেতেই, এই দুটো ডিজাইনই। আর এই যেটা পালিশ করা আছে এটা ঠিক আমি বুঝতে পারছি না যে নিচে ডয়ার আছে কি না। আর এই কোণের দিকে দেখেন, একদম কোণের দিকে দেখেন এই দুটো, এই মাঝ।
হ্যাঁ, কি বললো?
আর আমি একদম এসেছি এখানে পুরো স্পেশালিস্ট, এনার কাছে সব ধরনের মানে কাঠের মন্দির পেয়ে যাবেন। এনার কাছে ভ্যারাইটি প্রচুর আছে। এনার নাম্বার আমি দিয়ে দিচ্ছি, আপনি ওখান থেকে নিয়ে এনাকে কল করতে পারেন। আর যা এনার কাছে মাল আছে সবটাই কিন্তু হচ্ছে আপনার সেগুন কাঠের উপরে। এটা কিন্তু এনার কাছে কিন্তু আকাশমণি মাল পাওয়া যায় না, সবই সেগুন কাঠের উপরে একশো এক ভ্যারাইটি আছে। কম দাম থেকে শুরু করে হাই দাম, বেশি দাম পর্যন্ত যেরকম ধরনের মাল আপনি খুঁজবেন, বড় থেকে ছোট সব ধরনের মাল এনার কাছে আছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর ডিজাইন আছে। তবে আপনারা এখানে আসলে আপনাদেরকে একটু ভালো করে যাচাই করে নিতে হবে কোনটা কি ডিজাইন আছে, কি ধরনের ডিজাইন। আমি তো এত খুলে সব বলতে পারছি না, কারণ এত যদি খুলে বলতে যাই তাহলে আমাকে আলাদা করে স্পেশালভাবে একটা ভিডিও বানাতে হবে। যদি আপনাদের কমেন্ট আমার কাছে আসে আলাদা করে ভিডিও বানানো, তাহলে আমি অবশ্যই বানানোর চেষ্টা করব। তো এইগুলো যে ডিজাইনগুলো দেখছেন এগুলো কমন ডিজাইন, এগুলো আপনার স্কোয়ারের মধ্যে দেখতেও ভালো লাগে। আর ওনার ওনার সঙ্গে একটু কথা বলবো।
আসতে পারছে।
হ্যাঁ, তাহলে তো চিনে যাবে সবাই। ইনি হচ্ছে এইখানকার দোকানদার, আসলে পরে দেখতে পাবে
ওখানে যে বলে বলে কি মিলিটারির দোকান কোনটা, সব কেন অনেকেই চিনে গেছে সব জায়গায়।
মিলিটারির দোকান।
কালকে এক জায়গায় ফোন করেছি, বলছি না সিংহাসন শুনেছি যে মিলিটারি দেয়, আমি বলছি, আমি সেই মিলিটারি।
যেমন ওনার সঙ্গে কথা হলো, আমরা জানি যে ইনি হচ্ছে মিলিটারি। তো এই মার্কেটের মধ্যে যে কাউকে এসে আপনারা যদি জিজ্ঞাসা করেন যে মিলিটারির দোকান যাবো কোন দিকে, তাহলে আপনাকে অনায়াসে দেখিয়ে দেবে এনার দোকান। আর এইটা দেখছেন, এর কিন্তু সেগুন কাঠের তৈরি। আর প্রত্যেকটা ডিজাইনের সামনে মানে মন্দিরের নিচে যে জায়গাটা থাকে সেটা কিন্তু একটা করে ডয়ার দেওয়া আছে। আর উপরে দেখেন একদম ছোট থেকে শুরু করে যেরকম ধরনের ডিজাইন হওয়া উচিত। এবারে কীরকম কি ডিজাইন আপনারা খোঁজেন সেই ধরনের ডিজাইন যদি আপনি মন মতো চান এনার কাছে অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারেন। ইনি লোক হিসেবে খুবই ভালো। দেখেন প্রত্যেকটা কি ছোট ছোট ডিজাইনগুলো বেশিরভাগ দেখছি ভিতর দিকে রাখা আছে, আর সামনে রয়েছে বড় বড় ডিজাইন।
আর এইখানে দেখছেন এই যে এইরকম ধরনের ডিজাইন আপনারা এত হাইট এইরকম চওড়া মাল আপনারা কিন্তু পেয়ে যাবেন। এবারে
ও আসছে, হ্যাঁ এসে গেছে। একটু দোলা দিই। এ হালকা ঠেলার পর তো অনেকক্ষণ দুলছে। হ্যাঁ, বেশ ভালোই দুলছে। খালি একবার ধাক্কা।
ভিতরে আরো কিছু ডিজাইন আছে, যার মধ্যে এই একটা ছোট ধরনের ডিজাইন। এগুলো কিন্তু অধিকাংশ আকাশমণি কাঠের তৈরি আছে। এনার কাছে মাল যা আছে সবই আকাশমণির তৈরি, আকাশমণি কাঠ সব। এটাও দেখছেন, এটাও হচ্ছে আকাশমণি কাঠের, এটাও এক ধরনের ডিজাইন ছোটোর মধ্যে। আর এই দেখেন এই মন্দিরের ভিতরে সাইডে কিন্তু এই দেখেন এই ধরনের কাজ কিন্তু আপনারা অধিকাংশ মন্দিরে পেয়ে যাবেন। মাথার উপরেও কাজ আছে, সাইডেও কাজ আছে। ডিজাইনগুলো দেখতে খুবই ভালো লাগছে। আর এটা হচ্ছে খাট, গোপালের খাট, আর ওটা ছিল গোপালের দোলনা, দোলনা সহ খাট। আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্যে ধন্যবাদ। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন।